ওরে বাবা, এইটা আবার কেডা? এটা কারা লইছস?
ওইটা আবার কেটা বোঝো না, তুমি কইছো না পাঁচশো, এই পাঁচশো টাকায় লই আইছি।
হ্যাঁ তা তুই পাঁচশো লইছস, পাঁচশো দিবি কাম করবি, তো এইটা আবার কেডা? এইটা আবার লইছস কইতে?
হুম, আমি হইতেছে তিনশো আর ওইটা হইতেছে দুইশো, এই টোটাল পাঁচশো।
কি
হ্যাঁ
তুই তিনশো ওই দুইশো,
কেন তুমি নাকি আমার বন্ধুরা বলছো যে পাঁচশো টাকা না হলে কাজ দিবা না, তাই দুইজনে মিলে পাঁচশো টাকা ম্যানেজ করে আয় পড়লাম।
তো এখন কাজ কি দুইজনরে দিতে হইব?
হ্যাঁ, এই যে আমার তিনশো, আমার তিনশোর কাজ দিবা, ওর দুইশো, ওর দুইশোর কাজ দিবা, টোটাল পাঁচশো।
কে
এনে
তোমার পাঁচশো তুমি বুঝতে পাইছো, কাজ দিলেই হয়।
কাজ দাও,
এখন এটারে ভাগ করতে হইব? তাহলে তুই অর্ধেক ওই অর্ধেক, না মানে তুই তিনশো টাকা মানে একটু বেশি ওই একটু কম।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমাকে দরকার কাজ। তাহলে হুইয়া পড়ো, হুইয়া পড়ো।
এই খারা, তুই তো বহুত বাড়াইছস, তোর সাথ বহুত নিছি। এটা একটু নতুন মাল আছিল, এটা আগে একটু ট্রাই করে দেখতাম।
টাকা হইতেছে আমার তিনশো, আমারটা আগে বেশি, তা না করে দুইশো টাকা দিচ্ছে, ওরে বলে আগে পাঠাইবো। মানে আমি চাইতেছি কোনটা, ওই জায়গাটারে আমি আগে স্যাপ দিয়ে ন্যাপ দিয়ে থুমু, তারপরও যাইবো, টাকা কম।
দুইজন আইসস আবার নাটক করস। এখন আমার কাছে আইসস না, এখন মানে কাম করবি না? এখন আমার ইচ্ছা, আমার কারে ভাল লাগে আমি কারে আগে করবো, এটা হচ্ছে আমার ব্যাপার।
এটা কিন্তু টাকাটা পাই বড় বাড়াবাড়ি করলা তুমি গো।
বন্ধু এখন না, আসলে ও যেহেতু চাইতেছে তাহলে আমি আগে ট্রাইটা করি, তারপর না হয় তুই যাইস।
এটা কেমন হয়ে গেল না, তিনশো টাকা আমার টাকাও বেশি, আবার আমিও যাবো সিরিয়ালের পরে। আচ্ছা ঠিক আছে, কি আর করার, যা তুই আগে যা।
না যদি তুই মন খারাপ করস তাহলে যাবো না, তুই যা।
না না দরকার নাই, দরকার নাই, তুই আগে যা।
আমি যাবো।
হ্যাঁ যা।
আসলে তুই আমার খুব ভালো বন্ধু,
হ্যাঁ খুব ভালো বন্ধু।
তুমি অনেক সুন্দর। কোনো সময় তোমার কাছে আহি নাই তো, বন্ধু হঠাৎ করে বললো।
হইছে থাক, ওই তো সুন্দর মুন্দর করার দরকার নাই। আমি মনে করো যে ওর সাথে জীবনে বহুত নিছি, হয়তো বহুত বাড়াইছে, তুমি নতুন মাল দেখে মনে করো যে তোমার আগে নেওয়ার চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ মানে নতুন জিনিসটা আগে খায়া কেমন টেস্ট ওটা দেখার জন্য না।
হ।
তাহলে বসে আছো কেন, শুয়ে পড়ো।